আমরা এখন দিনাজপুর বড় মাঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি বন্ধুকে নিয়ে আমার। আহ কি প্রকৃতি ভাই,
ভালো করে সাজায় বল,
ভালো করা যায় নাকি?
ভালো করে বল যে আজকে আমরা দিনাজপুর একটু বড় মাঠে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, কিন্তু বড় মাঠে যাওয়া হচ্ছে না, একটু দুর্ভাগ্য।
আমরা সকাল সকাল বড় মাঠে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি ভাই, ঠিক আছে? চলুন, রাস্তা তো এখনো দূরে আছে, একটু কাটে কাটে দেখাইতে লাগবে না লং হয়ে যাবে ভিডিওটা।
আর বাস স্ট্যান্ড পর্যন্ত লাস্ট ঢুকে যাবো ঘুমাইতে।
এই যে এখন আমরা হাউজিং মোড় পার হচ্ছি, আপনারা দেখতে পারেন রামসাগর আট কিলোমিটার, হাজি দানেশ নয় কিলোমিটার। এই যে ইসলামী হাসপাতাল মোড়, এটা এই যে হাসপাতাল, ইসলামী হাসপাতাল দেখেন ভাই আপনারা, ঠিক আছে? এই যে এটা ইসলামী হাসপাতাল ভাই, আপনাদের কোনো সমস্যা হলে চলে আসবেন, ডাক্তার সাহেব চব্বিশ ঘন্টা থাকে, ঠিক আছে? এই যে আমরা ডায়াবেটিস মোড়ের কাছাকাছি চলে আসছি ভাই, ঠিক আছে? দেখেন এই যে ডায়াবেটিস মোড়ে এখানে একটা মসজিদ আছে, চাইলে আপনারা নামাজ পড়তে পারেন, তারাবির নামাজ। রমজান মাস, সামনে পাম্প আছে, গাড়ির তেল শেষ হলে তেল নিতে পারেন। আরে এই যে দেখুন ডায়াবেটিস মোড়,
আমরা দুজন মিলে ঘুম দিচ্ছি। এবারে
সামনে মামা বসে আছে।
স্যারদেরও একটু ভিডিও কর, স্যারদেরও ভিডিও করেছ আজকে না করবো, হ্যাঁ অন্যদিন যাই।
মামা এরকম করলি তো
ছি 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 বন্ধু, ঘুমাই নাই বন্ধু, আমার মুতুর চাপ লাগছে, বাথরুমেরও চাপ লাগছে, বুঝছিস? আমি যে কেন ঘুরে আসলাম, নাহলে তো যাইতাম এখন। যাইতাম, আমি ঠিকই বলতেছি, যাইতাম আমি বড় মাঠে। একটু দশটা মিনিট পর ঘুমাইলেও আমার সমস্যা ছিল না, বাথরুমের চাপ চলে আসছে।
এখন তুই কি বলবি, আমি আর কি বলবো তোকে বল।
যাই হোক, বিকালবেলা আয় থাকলে আমার নাম্বারটা নিয়ে বিকালবেলা তোকে নিয়ে ঘুরবো আমি। তবে পাঁচটার দিক ফোন দিতে হবে, পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত ঘুরতে পারবো, এক ঘন্টা টাইম পাবি তো। হ্যাঁ, পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত ঘুরতে পারবো। না
মাঠ।
এটা আমাদের নাজমা মাঠ ভাই, দেখেন।
আমার একটা ছবি নিবি। এই সাথে আছে আমাদের S M Hasnat Khan Piyas. Hi friends, how are you?
Tias দেখেন।
অনেক মজা করলাম। আমরা মেডিকেল মোড়ে এক হোটেলে গেছিলাম, সেখানে গিয়ে খেলাম অনেক সুন্দর মজার টেস্টের ডাল। হ্যাঁ, সেটা আমরা ভাইরাল করার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু আমরা ভাইরাল করলাম না। এখন রাজন আমাকে বলতে না, আমরা আমরা আজকে এখানে সমাপ্ত করব। তো।